পাবনা হাজিরহাটে পুরান বাজারে আসছি, দেখি এখানে ভ্যান এবং সাইকেলের এইগুলোর দাম কেমন। ভালো দামই কয়েছে।
তিনশো পঞ্চাশ টাকা তোমার খরচ আছে, দিয়ে দিচ্ছি আমি। আমার দুই খরচ একশো ছাড় আছে, আপনি তো ছাড় দিবেন না, আমরা ব্যাপারী মানুষ। দিবেন? তাও দিবেন না? পনেরোশোও দিবেন না? তাহলে একবার বেচা কয় টাকা? তার কম নেই। আর দুশো টাকা লি বেচবেন, আঠারোশো বেচবেন।
এই তো টেকা দিয়ে ফেলাইছিলেন, লিয়ে ফেলান টাকাটা দিয়ে নাকি, টাকাটা নেন আগে। যা হয়ে গেছে লো, যান যান, হয়ে গেছে, এই তো হয়ে গেছে, এই তো হয়ে গেছে, হয়ে গেছে, তো হয়ে গেছে। আর কত? সাদা জিনিস সাদা লাগে না, সাদা জিনিস সাদা জিনিস সাদা লাগে না। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? রিক্সা কি আপনার
আমার এই ব্যবসা রিক্সা সব
ব্যবসার? বিক্রি করবেন? চাই আছে, ব্যাটারি আছে, ব্যাটারিটা সব আছে। আচ্ছা, মানে ব্যাটারি একেবারে পুরান নাকি চলার মতো?
চলার মতন।
তাই কত কত হলে দিবেন লাস্ট?
এগুলা তিরিশের উপরে বিক্রি, পঁয়ত্রিশ এরকম বিক্রি।
তিরিশ পঁয়ত্রিশ।
হ্যাঁ পঁয়ত্রিশ।
এক মিনিট দাঁড়ান দাঁড়ান, এখানে কথা আছে। পুরান ভ্যান কি কেনেন আপনারা?
হ্যাঁ পুরান ভ্যানও কিনে।
কার কাছ থেকে কেনেন?
ইয়ে সাধারণ মানুষ নিয়ে আসে, যে হাটে নিয়ে আসে বিক্রি করতে।
আচ্ছা, একটা বিষয় আমি বলি, ইদানিং কিন্তু ওই শয়তানের নিঃশ্বাস দিয়ে ভ্যান নিয়ে যাচ্ছে, আপনি জানেন? হ্যাঁ হ্যাঁ, অনেক কিন্তু ভ্যান হারায় যাচ্ছে অলরেডি, কিন্তু আমাদের এলাকায় চার পাঁচ জনের ভ্যান নাই হয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা, আর আমরা কিনি, আমরা কিনি কিভাবে?
এই জন্য হ্যাঁ, কিভাবে বলেন?
এই হাটে বিক্রি করতে আসে, আমরা কিনি, কেনার পরে ওখানে যায় সই দেওয়া হয়।
হুম
আপনি যদি হাট কমিটি চেনে, হাট কমিটি যদি আপনাকে চেনে তাহলে হাট কমিটি তাকে টাকা দিয়ে দিবি।
হুম হুম
আর যদি না চেনে তার আইডেন্টি কার্ড নিয়ে আসবি, ওই চিনা পরিচয় লোক নিয়ে আসবি, তবে গেছেন হাট কমিটি টাকা দিবি।
হুম হুম ঠিক আছে, কারণ ঠিক আছে, কারণ আমরা ইদানিং ইদানিং অনেক অসহায় মানুষের ভ্যানগুলো কিন্তু এভাবে নিয়ে যাচ্ছে, বুঝছেন? যাই কিনা বেচা করবেন একটু দেখে শুনে করবেন। যারা যারা second hand cycle, rickshaw, van যাই কিনতে চান, এটা হলো আপনারা পাবনা হাজিরহাটে চলে আসবেন। এখানে কিন্তু রিক্সা, ভ্যান, সাইকেল, বাচ্চাদের সাইকেল সবকিছুই কিন্তু এই জায়গায় পাবেন। এগুলো কাদের, আপনাদের নাকি? এগুলো এই সাইকেলটা কত করে নিচ্ছেন?
সাইকেলগুলো হাজার পাঁচেক টাকার মধ্যে বিক্রি করবে।
কত?
হাজার পাঁচেক চাওয়া সাড়ে ছয় হাজার, বিক্রি পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা পড়বে।
পাঁচ পাঁচ হাজার। এগুলো অরিজিনাল নতুন কয় কেমন দাম হতে পারে?
নতুন ওইগুলো সাড়ে সাত আট, আট
সাড়ে সাত আট হাজার। আপনি পাঁচ হাজার হলে এটা দিবেন না? এই সাইকেলটা কিন্তু অনেক সুন্দর, বাচ্চাদের জন্য এই সাইকেল আপনারা নিতে পারেন এই হাজিরহাটে এসে। তো আসলে এই যে এই এই এইটার দাম কেমন হতে পারে? পঁয়ত্রিশশো। এগুলো এরকম কাছাকাছি। হ্যাঁ,
এগুলো সাড়ে ছয় হাজার টাকা হলে হবে।
এগুলো কত নতুন?
সাড়ে ছয় হাজার টাকা নতুন এগুলো সাড়ে নয় দশ,
কত? সাড়ে নয় দশ হাজার টাকার সাইকেল আপনি সাড়ে ছয় সাড়ে ছয় হলে দিয়ে দিবেন। মানে এটা আর একটু কম বেশি, আরো কম হলেও হয়তো হবে।
আবারও বলি, যারা এই এই ধরনের সাইকেল কিনতে চান তারা কিন্তু হাজিরহাটে চলে আসবেন। এখানে অ্যাভেলেবেল সাইকেল আছে এবং সুন্দর সুন্দর সাইকেলও আছে, হ্যাঁ? অনেক দেখেন সুন্দর সুন্দর সাইকেল আছে, অনেক সুন্দর সুন্দর সাইকেল কিন্তু আছে। আপনারা যেভাবে যেমন সাইকেল চান ঠিক তেমন সাইকেলগুলো কিন্তু আছে। সেকেন্ড হ্যান্ড এবং যে ভ্যানগুলো আসে তাতে কাস্টমার কেমন হয়?
কাস্টমার আলহামদুলিল্লাহ খুব ভালো, কারণ আমাদের হাজিরহাটের সব রকম আপনার যে ব্যবস্থা বা হাজিরহাটের যে নিয়ম কানুন, এটা অন্য অন্য হাট চাইতে বা পাবনা জেলার চাইতে সর্বোচ্চ উত্তম, মানে সব দিক দিয়ে। এই জন্য এখানে মানুষ নিঃসন্দেহে আসে গাড়ি কিনে এবং নিঃসন্দেহে গাড়ি কিনে তারা যায়।
এটা কি বিক্রি হয়ে গেল ভাই? এটা এটা কি বিক্রি হয়ে গেছে? এটা বিক্রি হয়ে গেছে না রেডি করতেছেন? তাতে কাস্টমার কেমন সাড়া পান এখানে? এখানে মানে কিনার কিনার কাস্টমার কেমন আসে কেনার জন্য?
কেনার কাস্টমার আসে আপনাকে শুক্রবার একটু বেশি হয়, হ্যাঁ, মঙ্গলবার দিন একটু কমই হয়।
শুক্রবারে বেশি হয়। এটা হাটটা কি সারাদিনই আছে এখানে না?
হাট আপনার চারটির মতো নিয়মিত চলে, চারটা মতো হয়।
চারটা পর্যন্ত, তার মানে কেবল শুরু হচ্ছে।
এখন শুরু হচ্ছে
আচ্ছা আচ্ছা, মানে জমজমাট হবে আপনার নামাজের পর থেকে মনে হয়।
নামাজের পর থেকে। হ্যাঁ।
আর যাই হোক, শুক্রবারে নামাজের পর থেকে এই হাটের মানুষের আনাগোনা এবং জমজমাট বেশি হবে নামাজের পর থেকে। যেহেতু শুক্রবার সবাই এখন বাসায় রয়েছে, কেউ বের হয় নাই, নামাজের পর থেকে এখানে মানুষের আনাগোনা এবং কাস্টমার সবাই মানে সব পরিপূর্ণ হয়ে যাবে একবারে।